নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জীবন দর্শন। জীবন দর্শনে আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করছি প্রত্যেকে তোমরা সুস্থ আছো, ভালো আছো আর ভিডিওগুলো অবশ্যই দেখছো। আমরা যে সিরিজটা সম্বন্ধে আলোচনা করছিলাম দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস, মার্চ মাস, জানুয়ারি মাস তো আগেই চলে গেছে, তো কীরকম যেতে পারে আজকে তার পরবর্তী রাশি সম্বন্ধে আমরা আলোচনা করতে চলেছি, অর্থাৎ মকর রাশি সম্বন্ধে। তো প্রত্যেকের কাছে অনুরোধ রইল, যারা যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি, অর্থাৎ মেষ থেকে ধনু রাশি পর্যন্ত আমার যে সমস্ত ভিডিওগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে নাও মার্চ মাস পর্যন্ত কীরকম যেতে পারে। মার্চের পরে কিন্তু আমরা আবার নতুন ভিডিও আনবো যখন শনি ট্রানজিট করবে। তো বেশি কথা না বলে শুরু করব সরাসরিভাবে, একদম মূল পর্বে ফিরে যাই এবং দেখতে চলেছি আমরা কীরকম যেতে পারে মকর রাশির এই ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাস। তো চলো, আর এই মাসটা কীরকম যাবে তা নিয়ে আলোচনা করার আগে আমরা কিন্তু অবশ্যই সবার প্রথমে এখন যে গ্রহ প্লেসমেন্ট আছে, গ্রহ ট্রানজিটে কীরকম জায়গায় বসে আছে সেটা নিয়ে অবশ্যই আগে আলোচনা করে নিই। দেখো, যদি মকর রাশিকে আলোচনা করি তাহলে মকর রাশির দ্বিতীয়ভাবে অবশ্যই শনি বসে আছে, বুধ বসে আছে এবং রবি বসে আছে। বুধ কিন্তু অবশ্যই আঠাশ তারিখে কিন্তু মীন রাশিতে প্রবেশ করবে। শুক্র এবং রাহু থার্ড হাউসে বসে আছে মীন রাশিতে এবং পঞ্চমভাবে বৃহস্পতি বসে আছে, ষষ্ঠভাবে বসে আছে মঙ্গল, নবমে কেতু বসে আছে। মোটামুটি এই হলো এই মাস এবং পরের মাসের কিছুটা গ্রহচর্য প্লেসমেন্ট। মূলত তিনটে যে গ্রহ বড় বড় আছে সেই তিনটে চারটে গ্রহ কিন্তু এই বৃহস্পতি, রাহু, কেতু এবং শনি। শনি কিন্তু উনত্রিশে মার্চ, সামনের মাসের মার্চ মাসে কিন্তু অবশ্যই শনি কিন্তু ট্রানজিট করে মীন রাশিতে প্রবেশ করবে। তো ঠিক তার আগে পর্যন্ত কীরকম যেতে পারে সেই নিয়ে আলোচনা করি। দেখো, লগ্নপতি যেহেতু শনি তোমাদের দ্বিতীয়ভাবে বসে আছে, এই জায়গাটা কিন্তু বেশ কিছুটা শুভ। তবে হ্যাঁ, তোমাদের কিন্তু সাড়ে সাতই চলছে, তাই মানসিকভাবে কিছুটা বিধ্বস্ত তোমরা এই সময় হতে পারো, কিছুটা মনোমালিন্য হতে পারে। যেই যেই কাজটা তোমরা করোনি সেই কাজের দায়ভারটা দায়ভার তোমাদের নিতে হতে পারে। প্রত্যেকটা কাজে কিছুটা লেট হতে পারে। যদি কোনো এই সময় খুব বড় শরীর খারাপ হয় সেটা সারতে কিন্তু বেশ কিছুটা কষ্ট হতে পারে তোমাদের এই সময়টা। বুঝতে পারলে তোমরা কি বললাম? আর দ্বিতীয়ভাবে যেহেতু শনি বসে আছে লগ্নপতি হিসাবে, সেহেতু তোমাদের শরীরের জন্য বেশ কিছুটা অর্থ কিন্তু এই সময়টা চলে যাওয়ার যোগ থাকবে। আবার যদি তোমাদের জন্মছকেও শনি বেশ কিছুটা পজিটিভ থাকে তাহলে কিন্তু পুরনো যে রোগগুলো আছে সেগুলো কিছুটা সেরেও যাবে। ওভারঅল যদি আমরা জেনারেল প্রেডিকশন করি তাহলে কিন্তু এই সময় বেশ কিছুটা রোগে তোমাদের ভুগতে হতে পারে। মূলত হাড়ের ব্যথা, দাঁতের ব্যথা এবং ডান পা বা এই জায়গাগুলো বেশ কিছুটা ব্যথা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। তো পায়ের ব্যথা, ডান পায়ের ব্যথা, এই জায়গাগুলো কিন্তু বেশ কিছুটা সাবধানে তোমরা থেকো।
দ্বিতীয়ভাবে বসে আছে, অর্থাৎ দ্বিতীয়ভাবে শনি নিজের ঘরে বসে আছে, আর তার সঙ্গে বসে আছে রবি এবং বুধ। রবি তোমাদের অষ্টমপতি, অষ্টমপতি যেহেতু রবি বসে আছে, অর্থনৈতিক জায়গাটা কিছুটা কিন্তু এই সময়টা তোমাদের ভুগতে হতে পারে। আর যেহেতু বুধ বসে আছে, বুধ দ্বিতীয়ভাবে বেশ আকস্মিক কিছুটা অর্থ তোমাদের প্রাপ্তি ঘটাবে, যদিও পয়সা তোমাদের আসবে কিন্তু খরচাও কিন্তু সে অধিক পরিমাণে হয়ে যেতে পারে এই সময়টা। তবে সাড়ে সাতি চলছে, বারবার বলবো সাড়ে সাতিতে মূলত মন মানসিকতার এফেক্ট পড়ে, মানুষের কাজের জায়গায় খুব এফেক্ট এফেক্ট পড়ে। এই জায়গাগুলো কিন্তু সাবধানে থাকতে হবে। যেই রেজাল্ট তোমরা এতদিন ধরে পাওয়ার চেষ্টা করছো, হয়তো হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার চেষ্টা করছিলে, পাওয়ার যোগ্য তোমরা, কিন্তু এখন দেখবে সেই রেজাল্টগুলো কিছুটা কম পরিমাণে তোমরা পাচ্ছ। কিন্তু আমি আবারও বলবো, জন্মছকে যদি তোমাদের শনি অত্যন্ত ভালো পজিশনে থাকে, শনি কিন্তু এই সময়টা বেশ ভালো নক্ষত্রও আছে বৃহস্পতি নক্ষত্রে, যদি শনি শনি তোমাদের দশায় বেশ রাজকরী প্ল্যানেট হয় বা বেশ ভালো জায়গায় বসে থাকে, তাহলে কিন্তু তোমরা এই বেশ কিছুটা সুফল শনির কাছ থেকে এই সময়টা পেয়ে যেতে পারো। তবে সাড়ে সাতির কিছুটা এফেক্ট, খারাপ এফেক্ট তোমরা অবশ্যই পাবে, সেগুলো কাটিয়েও সর্বোপরি লাস্টে তোমরা উন্নতি কিন্তু করতে চলেছো এই মাসটায়। তাহলে দ্বিতীয় ভাব থেকে আমরা বুঝতে পারলাম, দ্বিতীয় ভাব অর্থাৎ কুটুম্ব ভাবও তোমাদের এই সময়টা বেশ কিছুটা শুভ। তোমাদের আত্মীয় স্বজনও কিছু অংশ তোমাদের হেল্প করার মনে মানসিকতা এবার বাড়তে থাকবে। এতদিন সাড়ে সাতির জন্য তোমরা যাদের মানে তোমাদের ছেড়ে যারা চলে গেছিলো তারা কিন্তু তোমাদের কাছে ক্ষমা পর্যন্ত চাওয়ার এই সময়টা যোগ্য হবে। তারা কিন্তু তোমাদের কাছে এসে পরামর্শ দেবে এবং নিজের যে ভুল করেছে তার কৃতকার্যের জন্য অনুতপ্ত হবে। এই জায়গাটা কিন্তু তোমাদের জন্য বেশ কিছুটা পজিটিভ। থার্ড হাউস, চলো থার্ড হাউস আমরা যোগাযোগ বিচার করি। থার্ড হাউসে বসে আছে শুক্র এবং রাহু। এই জায়গাটা তোমরা যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত, এখন অধিকাংশ মানুষ সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত, তো সবার প্রথমে বলবো সোশ্যাল মিডিয়া থেকে অদ্ভুতপূর্ণ সাফল্য তোমরা এই সময়টা পেতে পারো। ভীষণ ভালো সফলতা তোমরা এই সময়টা পেতে পারো। সোশ্যাল মিডিয়ায় বেশ কিছুটা সাকসেস তোমাদের এই সময়টা আসতে পারে। ফ্যান ফলোয়িং এবং বাইরের দেশের সঙ্গে, বিদেশের যে দেশের সঙ্গে তোমাদের যে বন্ডিং, তোমাদের যে ফ্যান ফলোয়িং, সেগুলো কিন্তু বাড়তে দেখা যায় এই সময়টা। তো এই জায়গাটা বেশ ভালো। ভাই বোনের সঙ্গেও মোটামুটি সম্পর্ক বেশ কিছুটা শুভ হওয়ার সম্ভাবনা দেখা যায়। তবে হ্যাঁ, কিছু মতনৈক্য থাকতে পারে মোটের ওপর, তবুও মোটের ওপর যদি বলি বেশ কিছুটা শুভ তোমাদের এই কমিউনিকেশন স্কিল যেটা আছে এবং বিভিন্ন মানুষের সঙ্গে যোগাযোগ, তাদের সঙ্গে কথাবার্তা, আলোচনা, বহু মানুষ তোমাদের জানবে, শুনবে, এই জায়গাটা কিন্তু বেশ সৃষ্টি করবে। অর্থাৎ সোশ্যাল মিডিয়া থেকে যদি তোমরা ইনকাম করার চেষ্টা করো, এই সময়টা কিন্তু বেশ কিছুটা সাফল্যও তোমরা এই সময়টা অর্জন করতে পারবে। ফোর্থ হাউসের অধিপতি মঙ্গল ফিফথ সিক্সথে বসে আছে। এই জায়গাটা পড়াশোনার ক্ষেত্রে তোমাদের কিছুটা অনীহা দেখা যেতে পারে। এই জায়গাটা মায়ের কিন্তু শরীর খারাপ এই সময়টা হতে পারে, তো মায়ের শরীর নিয়ে একটু যত্নশীল হও। যদি কোনো শরীর খারাপ মায়ের হয় তাহলে অবশ্যই ডক্টর বা আগে কিন্তু তার ট্রিটমেন্টটা শুরু করে দেখতে পারো। ফোর্থ হাউসের অধিপতি, পড়াশোনা নিয়ে একটু সতর্ক থাকতে হবে। তবে হ্যাঁ, যারা ল নিয়ে পড়াশোনা করছো, যারা হসপিটাল নিয়ে পড়াশোনা, হসপিটালের যে কোনো হসপিটাল রিলেটেড কোনো পড়াশোনা করছো, প্যারামেডিক করছো, প্যারামেডিক্যাল হোক, মেডিকেল সায়েন্স হোক, বিভিন্ন ল্যাব টেকনিশিয়ান হোক, যাই হোক, যারা মেডিকেলের সঙ্গে যুক্ত আছো, এই জাতীয় পড়াশোনা করছো, তাদের কিন্তু বেশ কিছুটা সুখ। ল নিয়েও যারা পড়াশোনা করছো তারাও কিন্তু এই সময়টা অনেক বেশি সফলতা পাবে। ফিফথ হাউসে বৃহস্পতি বসে আছে, লাভ রিলেশন এবং তোমাদের যে সন্তান, এদের সুখ তোমরা অত্যন্ত ভালো পাবে এই সময়। সন্তানের এমন কোনো কৃতকার্য হতে পারে যার দ্বারা তোমাদের নিজেদের যে একটা মান সম্মান প্রতিষ্ঠা, সেটা তোমাদের মুখ কিন্তু উজ্জ্বল হবে এই সময়টা। সন্তান এমন কোনো একটা কাজ করে ফেললো বা এমন কোনো একটা ঘটনা ঘটিয়ে ফেললো এই সময়টা, তোমরা কিন্তু তার দ্বারা বেশ কিছুটা প্রাউড ফিল করতে পারো এই সময়টা। তো এই যোগ কিন্তু এই সময়টা দেখাচ্ছে। ফিফথ হাউসে বৃহস্পতি বসে আছে, কিছু ক্ষেত্রে তোমরা অর্থনৈতিক গেইন করতে পারবে, লাভ, তোমাদের ধর্মীয় যে জায়গাটা সেই জায়গাটাও বেশ কিছুটা বাড়বে। আর বিভিন্ন ধরনের সম্মান, মানুষ তোমাদের বেশ জানবে, শুনবে এবং তোমাদের কাছ থেকে জিজ্ঞেস করেও মানুষ কিন্তু কিছু কিছু কাজ এই সময়টা করতে পারে। অর্থাৎ তোমাদের একটা আলাদা রকম সমাজে মান সম্মান প্রতিষ্ঠা থাকবে। সিক্সথ হাউসে মঙ্গল বসে আছে বললাম, এবং সিক্সথের অধিপতি দ্বিতীয়তে বসে আছে। সিক্সথে মঙ্গল বসে থাকলে তোমাদের কিন্তু রক্ত জাতীয় কোনো প্রবলেম কিন্তু হঠাৎ করে হতে পারে। মাথা গরম বা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট কিন্তু এই সময়টা ঘটিয়ে দিতে পারে। হঠাৎ কোনো কিছু কাটতে গিয়ে, স্পেশালি ঘরে যারা রান্না বান্না করো, ঘরে যারা কাজ করো এবং বাইরেও যারা গাড়ি টাড়ি চালাও, একটু সাবধানে থেকো। অমনস্কতার অভাবে কিন্তু কোনো কিছু কেটে যেতে পারে, ব্লাড ব্লাড বেরিয়ে যেতে পারে এই শরীর থেকে। আর ছোটোখাটো কোনো প্রবলেম, অ্যাক্সিডেন্ট থেকে কিন্তু একটু সাবধানে এই সময়টা থাকতে হবে। হ্যাঁ, মোটামুটি খুব বড় প্রবলেম এই সময়টা হবে না। তবে হ্যাঁ, আমি বারবার যে সতর্কতাটা বলবো, সতর্ক করব তোমাদের, সেটা হচ্ছে শনির যেহেতু সাড়ে সাতির শেষ পর্যায়ে আছে, একটা মাস, একটা মাস কিন্তু অত্যন্ত সাবধানে তোমরা থাকবে। যাদের শনি খারাপ আছে, স্পেশালি জন্মছকে যাদের শনি শনি খারাপ আছে, তারা কিন্তু একটা মাস বেশ কিছুটা স্লো হয়ে যাও এই সময়টা। যদি পারো বেশ ধীরে চলো নীতি অবলম্বন করো, যেটা করতে হবে এটা একটু পরে করব, একটা মাস। আর যাদের শনি ভালো আছে তাদের কিন্তু লাস্টে সাড়ে সাথে যাওয়ার সময় বেশ কিছু শুভ বা পজিটিভ কিন্তু জিনিস দিয়ে যেতে পারে। অর্থাৎ দ্বিতীয়ভাবে বসে আছে, এবার দ্বিতীয় ভাব মানে অর্থনৈতিক জায়গাটা তোমাদের বেশ কিছুটা ভালো করতে পারে। আরও বিভিন্ন তোমাদের জন্মছকে কার কোথায় শনি বসে আছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আমি চেষ্টা করব বলে দিতে কি হতে পারে। হ্যাঁ, শনির দশা অন্তর্দশা এবং শনি যদি ভালো থাকে তাহলে কিন্তু এই সাড়ে সাতিতে বেশ কিছুটা ভালো ফল দেবে। কিন্তু জেনারেল প্রেডিকশনের হিসাবে আমি বলতে পারি যে যেহেতু সাড়ে সাতির শেষ পর্যায়ে একদম, তাই তোমাদের মন মানসিকতার অত্যন্ত খারাপ অবস্থা দেখা যেতে পারে, ডিসিশান নিতে প্রচণ্ড সমস্যা হতে পারে এই সময়টা। এই জায়গাটা কিন্তু একটু বেশ কিছুটা সাবধানে তোমাদের থাকতেই হবে। এই সময় তোমরা যারা উচ্চশিক্ষার সঙ্গে যারা জড়িত আছো বা তন্ত্র মন্ত্র জ্যোতিষ নিয়ে যাদের যারা জড়িত আছো তারা কিন্তু এই সময়টা বেশ কিছুটা শুভ ফল পেতে চলেছ, বেশ কিছুটা শুভ তোমাদের এই সময়টা দেখা যাচ্ছে। আরও নবমভাবে যেহেতু কেতু বসে আছে এবং তৃতীয়ভাবে রাহু বসে আছে, এই জায়গাটা কিন্তু তোমাদের ভাগ্য বিড়ম্বনা বারবার দিতে পারে। আর যদি জন্মছকে কিন্তু রাহু কেতু একটু খারাপ পজিশনে থাকে তাহলে কিন্তু তোমাদের ভাগ্য এই সময়টা সাথ দিতে চাইবে না। এমনিতেই দেখো তোমাদের সাড়ে সাতই চলছে, তার মধ্যে রাহু তোমাদের নবমভাবে বসে আছে এবং রাহু নবমভাবে বসে আছে, মঙ্গল বসে আমাদের রাজ্যকারী গ্রহ, শুক্র সে তৃতীয়ভাবে বসে আছে, সে চাইবে অনেকটা উন্নতি করাতে, কিন্তু এই দুটো গ্রহ মূলত তোমাদের কিন্তু বাধা সৃষ্টি করছে। কিন্তু হ্যাঁ, এই মার্চ মাসের উনত্রিশ তারিখের পরে কিন্তু শত্রু তোমাদের কাছে এসে আসতে বাধ্য, তারা ক্ষমা চাইতে বাধ্য, নত স্বীকার করতে বাধ্য এবং তারা এটাও স্বীকার করবে যে তারা যা করেছে সেটা ভুল করেছে, তোমরা যে ডিসিশানটা নিয়েছিলে বা যেটা বলেছিলে সেটাই কিন্তু সঠিক ছিল। এটা কিন্তু হবেই, নিশ্চিন্তে থাকো। তো তোমাদের ডিসিশানের ওপরে, তোমাদের বুদ্ধির ওপরে তোমরা কাজ করো, আশা করবো তোমরা সাকসেস পাবে। তবে বারবারই যে কথাটা বলবো, একটু ধীরে চলো, নীতি অবলম্বন করে চলো। টুয়েলভ হাউস, আচ্ছা নবমভাবে বাবা মায়ের সঙ্গে এই সময়টা একটু সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করতে হবে। শনি এবং রবিও একসঙ্গে বসে আছে, নবমভাবে কেতু বসে আছে, বিশেষ করে বাবা এবং গুরুজন স্থানীয় মানুষের সঙ্গে কিন্তু মতের অমিল হওয়ার সম্ভাবনা আছে, ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকবে। তাই এটা যাতে না হয়, বাবার যাতে আশীর্বাদ তোমরা পাও এই সময়টা, সেটা কিন্তু তোমাদেরকেই দেখতে হবে। আর যে ব্যাপারটা, টেন্থ হাউস, টেন্থ হাউসের অধিপতি থার্ড হাউসে বসে আছে। প্রথমেই বললাম, যারা তোমরা কোনো জায়গায় গিয়ে যে কাজগুলো করতে হয়, অর্থাৎ ছোটোখাটো ট্রাভেল করে যে কাজগুলো করতে হয়, সেই সমস্ত কাজ যারা করছো তারা কিন্তু বেশ কিছুটা সাকসেস পাবে। সোশ্যাল মিডিয়ার সঙ্গে যারা যুক্ত আছে তারা বেশ কিছুটা এই সময়টা বেশ ভালো সাকসেস পাবে। এমআর মেডিকেল রিপ্রেজেন্টেটিভ যারা আছো তারাও বেশ কিছুটা এই সময়টা কিন্তু বেশ সাকসেস পাবে। কাজের জায়গাটা তোমাদের এই সময় অত্যন্ত শুভ বলতে পারি, কর্মক্ষেত্র বেশ ভালো। তবে হ্যাঁ, কাজের চাপটা এই সময়টা তোমাদের অবশ্যই বেশি হচ্ছে, সেটা আমরা জানি, বুঝতে পারছি। কেননা সাথে সাথে যেহেতু চলছে, কিছু কিছু তো খারাপ ফল দেবেই, এটা তো অস্বীকার করার জায়গা নয়। কিন্তু লাস্টে অবশ্যই একটা মাস একটু ধৈর্য ধরে চলো, একটু ধীরে চলো, কিন্তু অবশ্যই তোমাদের সামনে কিন্তু অনেক বেশি শুভ যোগ আসছে। বৃহস্পতি ফিফথ হাউসে বসে আছে, বেশ ভালো ফল দেবে।
শনি যখন থার্ড হাউসে চলে যাবে বেশ কিছুটা তোমাদের সাকসেস দিয়ে যাবে, কারণ দ্বিতীয়ভাবে যখন বসছিল সেই জায়গাটা বেঁধে রেখেছিল, অর্থাৎ অর্থনৈতিক জায়গা, কুটুম্ব, বাক শক্তি, তোমাদের কথা এই সময় কিছু ভুল হয়ে যেতে পারে, অর্থাৎ তুমি বলতে চাইছো এক, তোমার মুখ থেকে কথা আর এক বেরিয়ে যাচ্ছে, এই জায়গাগুলো কিন্তু হতে পারে। মোটের ওপর কর্মক্ষেত্রে বেশ ভালো সুবিধা, সুযোগ সুবিধা তোমরা মকর রাশির জাতক জাতিকারা এই সময়টায় পাবে। শরীর নিয়ে একটু যত্নশীল হতে হবে, বেশ খুব বেশি প্রবলেম হয়তো হবে না, বিশেষ করে তোমাদের হাড় জাতীয়, দাঁত জাতীয় আমি বললাম, এইগুলো কি কোথাও হঠাৎ করে ব্যথা পাওয়া, বারবার বারবার ব্যথা হওয়া, এই জায়গাগুলো একটু বাড়বে। রক্ত কেটে যাওয়া, রক্ত জাতীয় কোনো সমস্যা আসতে পারে, রক্ত স্বল্পতা হোক, রক্তের কোনো প্রবলেম হোক, রক্তে কোনো অ্যালার্জি এসে যাক, এই জায়গাগুলো কিন্তু আসতে পারে। তবে এগুলো খুব সাময়িক ব্যাপার, খুব তাড়াতাড়ি।